আসসালামু আলাইকুম দর্শক, My first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা বিভিন্ন কৃষি পণ্যের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকে এবং সেটি কিন্তু my first kobutor vlog চ্যানেলের নিজস্ব পরামর্শ, নিজস্ব চিন্তাধারা, নিজস্ব সংগৃহীত তথ্য থেকে। তাই আপনি যখন ব্যবসা করবেন, এটাকে চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে গ্রহণ না করে নিজের বিচার বুদ্ধি কাজে লাগিয়ে তারপরে ব্যবসায় ইনভেস্ট করবেন। তবে আপনাদের ব্যবসায় ইনভেস্ট এবং সিদ্ধান্তটাকে আরো একটু সহজ করার জন্য my first kobutor vlog চ্যানেলের এই প্রচেষ্টা। প্রিয় দর্শক, এর আগে একটি ভিডিওতে আমরা জানিয়েছিলাম যে এবছর গম যদি স্টক করা হয় তাহলে লস হওয়ার সম্ভাবনা। তার কারণ কিন্তু আমরা দেখিয়েছিলাম যে গত বছর যেহেতু গম চাষিরা প্রচুর পরিমাণে লাভ করেছিল এবং তাদের গমে কিন্তু ভালো দাম পেয়েছিল, পরবর্তীতে দাম কমার ফলে লসের পরে যারা স্টক ব্যবসায়ী, কিন্তু এই বছর কি অবস্থা, শেষ মুহূর্তে কিন্তু গমের দামটা আবার বৃদ্ধির দিকে। এবং এবছর যে পরিমাণ গমের আবাদ হয়েছে, অনেকেই বলছে যে তাদের অঞ্চলে কম, কিন্তু my first kobutor vlog চ্যানেলটি সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে তথ্যগুলো সংগ্রহ করছে, সেখানে কিন্তু গমের উৎপাদন বা আবাদ কম না, বরঞ্চ গত বছর থেকে অনেকটাই বেশি। গত বছর কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে অনেকটা গম চাষে কিছু কিছু জেলায় নিরুৎসাহিত করা হয়েছিল ব্লাস্ট রোগের কারণে। এবছর কিন্তু সেখানে নতুন উন্নত জিঙ্ক সমৃদ্ধ জাত উদ্ভাবন করে সেই দেশে আবাদে আরো উৎসাহিত করা হচ্ছে, যার ফলে জেলাগুলোতে কিন্তু গমের আবাদ বৃদ্ধি পেয়েছে, দামটাও কিন্তু বৃদ্ধি। এখন বাস্তবে এই দাম যদি বৃদ্ধি থাকে তাহলে কিন্তু স্টক ব্যবসায়ীরা যদি গম স্টক করেন তাহলে তাদের কিন্তু লসের সম্ভাবনা। প্রিয় দর্শক, একটি পরিসংখ্যান আপনাদের সামনে উপস্থাপন করব, সেটি হলো মেহেরপুর। মেহেরপুরে এবছর লক্ষ্যমাত্রায় ছিল যে পরিমাণ জমিতে গমের আবাদ হবে তার থেকে কিন্তু অনেক বেশি পরিমাণ গমের আবাদ হয়েছে। প্রিয় দর্শক, মেহেরপুরে এবছর গম চাষের লক্ষ্যমাত্রা ছিল 10,000 হেক্টর জমিতে, কিন্তু গমের আবাদ হয়েছে 13,065 হেক্টর জমিতে, তার মানে 3,065 হেক্টর জমিতেই বেশি আবাদ হয়েছে। এবং যেখানে গম উৎপাদনের বর্তমান লক্ষ্যমাত্রা 53,566 টন। প্রিয় দর্শক, এখানে যে এই যে গম উৎপাদন বেশি হয়েছে তার কারণ কিন্তু নতুন নতুন জাত উদ্ভাবন, অর্থাৎ গত বছর ব্লাস্ট রোগের কারণে কিন্তু গম চাষে নিরুৎসাহিত করা হয়েছিল। তবে যারা চাষ করেছিল তারা কিন্তু লাভবান হয়েছিল, প্রচুর পরিমাণে লাভ করেছিল, যার কারণে কিন্তু এবার গম চাষটা বৃদ্ধি পেয়েছে সেখানে প্রচুর পরিমাণে। এবং সেখানে কিন্তু বিঘা প্রতি, অর্থাৎ সেখানে যে জাতের গম এবছর আবাদ করা হয়েছে উচ্চ ফলনশীল, জিঙ্ক সমৃদ্ধ, সেটা বাড়ি 3033 এবং BW3।
জাতের। এবং এখানে কিন্তু উৎপাদন প্রতি বিঘাতে আনুমানিক ধরা হয়েছে 20 থেকে 22 মণ পর্যন্ত হবে এবং প্রতি বিঘাতে উৎপাদন যে খরচ সেটি কিন্তু 18,000 থেকে 20,000 টাকা। প্রিয় দর্শক, এবং এখানে কিন্তু উৎপাদন হেক্টর প্রতি ধরা হয়েছে 4.1। এটি কিন্তু তথ্যটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মেহেরপুর। প্রিয় দর্শক, এখানে কয়েকজন চাষির যেটি মন্তব্য আর কি, কয়েকজন চাষির মন্তব্য আপনাদের সামনে উপস্থাপন করা হলো এবং সেটি মেহেরপুরের। তার এক নাম্বার যেটি সেটি লিটন মাহমুদ, উনি ধর্মচাকি গ্রামের উপজেলা গাংনী। উনি গমের আবাদ করেছেন 3 বিঘা এবং বিঘা প্রতি তার খরচ হয়েছে 18,000 থেকে 20,000 এবং উৎপাদন উনি আশা করছেন 20 থেকে 22 মণ। প্রিয় দর্শক, এটি কিন্তু স্বয়ং গম চাষির মুখের কথা। প্রিয় দর্শক, এছাড়া গম চাষি শাহরুল আলম, ওনার বাড়িটা হচ্ছে ঝাউবাড়িয়া সদর। উনি বিঘা প্রতি খরচ হয়েছে ওনার 18 থেকে 20,000 টাকা এবং উনি আশা করছেন যে ওনার 20 মণ প্রতি বিঘায় উৎপাদন হবেন। এবং সিরাজুল ইসলাম, ওনার বাড়ি হলো তেঁতুলবাড়িয়া গাংনী। উনি গমের আবাদ করেছেন 8 বিঘা। গত বছর আবাদ করেছিলেন কিন্তু 6 বিঘা, অর্থাৎ 2 বিঘা গমের আবাদ বৃদ্ধি করেছেন গত বছর প্রচুর পরিমাণে ওনার লাভ হওয়ার কারণে। আর প্রিয় দর্শক, এছাড়া মেহেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বিজয় কৃষ্ণ হালদার, উনি কিন্তু বলেছেন যে গমের আবাদ মেহেরপুরে বেশি হয়েছে, তার কারণ হলো গত বছর যারা গমের আবাদ করেছিল এবং মেহেরপুরের মাটি গম আবাদের জন্য উপযোগী, এবার শীত বেশি পড়েছে এবং গমের ফলনটা বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, যার কারণে কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের বলছে যে এবছর যেহেতু গমের ফলন বেশি হয়েছে এবং গমের আবাদ বেশি হয়েছে এবং গমের দামটাও বর্তমানে অনেকটাই বৃদ্ধি, তাই আপনি যখন গম ক্রয় করবেন, গমের বিষয়ে সিদ্ধান্ত নেবেন যে স্টক করবেন, অবশ্যই ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নেবেন যেন আপনার এই সঞ্চিত পুঁজি সেটি যেন লস না হয়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিন ব্যবসায়িক কৃষি পণ্যের ব্যবসা সম্পর্কে দারুণ দারুণ আপডেট আপনি দেখতে পাবেন। সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।